হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজকে আমি বানাবো চিকেন, একদম বাঙালি স্টাইলে চিকেন বানাবো, আর খেতেও খুব ভালো লাগবে। আর গরমের দিনে তো সে এরকম চিকেন সব থেকে বেটার। তো যাই হোক, আমি এখানে চিকেন বানানোর জন্য নিয়ে নিয়েছি 1 কেজি মাংস, আর সঙ্গে কিছু মশলা বেটে নিয়েছি। আর মশলার ভিতরে আমি বেটে নিয়েছি একসঙ্গে মিক্সিতে বেটেছি, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিক্স করে নিয়েছি, ধনিয়া আর জিরে আর রসুন আদা, এই চারটে জিনিস আমি চার পাঁচটা জিনিস আমি মিক্সিতে একসঙ্গে বেটে নিয়েছি। আর আমি পেঁয়াজ কুচি করেই দিই। আর ওইদিকে দেখো আমি আলু ভেজে আগে উঠে নিলাম, কারণ আমার মাংসতে আলু যদি না দেওয়া হয় তাহলে অসম্পূর্ণ লাগে। আমি মাংস কম খাবো কিন্তু আলু বেশি খাবো, আমার আলু সব থেকে ভালো লাগে মাংসতে। তো তার জন্য শুধু আমার জন্য আলু দিয়েছি, তো আমার জন্য শুধু আমি ভেজে উঠিয়ে নিলাম। আমি এরকম করেই বানাই, আমার জন্য হোক আর যার জন্য হোক। আর এখনকার আলু যেমন না একদম জলকা জলকা, যদি আলু আগে না ভাজা যায় তাহলে না একদমই গলে যায়, গলে আর কষানোর সময় তখন আর তেল ছুটে না মাংস থেকে, জানো কেমন যেন একটা আলাদা ভাব হয়ে যায়, মাংস কষানোই যায় না। তার জন্য আমি এটা আগেই ভেজে উঠিয়ে নিলাম। তারপরে আমি তেল দিয়ে ওর ভিতরে আমি ফোড়নে দিয়েছিলাম সামান্য কিছু জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে আমি দেখলেই যে পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম ওটা আমি আগে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে গোল্ডেন কালার করে ভালো করে তারপরে আমি যে মশলা মিক্সিতে বেটে রেখেছিলাম ওগুলো আমি দিয়ে দিলাম। ওটা দেওয়ার পরে আমি হলুদ আর লবণ দিলাম। আর লবণটা কিন্তু আমি ওই পরিমাণেই দিলাম যে মাংসতে যতটা লাগবে। একবারে দিয়ে দিলে না টেস্টটা ভালো আসে, আর তারপরে কম হলে না দিতে দিতে সেই টেস্টটা আর আসে না, তার জন্য আমি একবারেই দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম মাংস ছেড়ে। মাংস ছাড়ার পরে মাংসটাকে একটু নাড়াচাড়া করে আলু দিয়ে আমি ঢেকে নিয়েছি। ঢেকে দিয়ে তারপরে আমি একবার ঢাকনা খুলে তারপরে টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দেওয়ার পরে আমি ঢেকে দিয়েছিলাম যেন টমেটোটা গলে যায়। তারপরে আমি ঢাকনা খুলে আর ঢাকবো না, তারপরে দেখবো কি আলুগুলো গলেছে কি না, কারণ আলু ভালো না, আলু আর মাংস একসঙ্গে কষাতে গেলে আলুগুলোর চিহ্নই পাওয়া যাবে না, সঙ্গে আমার মাংসটা একদম খারাপ হয়ে যাবে। তার জন্য আমি আলুগুলো এখনই বেছে বেছে উঠিয়ে নেবো সবগুলো। তার জন্য দেখো আমি বেছে বেছে উঠিয়ে নিলাম। তারপরে উঠানোর পরে আমি এখানে দিয়ে দেবো চিকেন মশলা। চিকেন মশলা দেওয়ার পরে আমি ভালোভাবে কষিয়ে নিব একদম তেল ছোটা অবধি। আর এখানে মশলা যখন আমি কষিয়ে নেব তখন কিন্তু মশলা চিহ্নই থাকবে না, একদম মানে খুব ভালো করে যেমন করে আর কি শুকিয়ে যায়, তেল ছুটে যায় একদম মাংস থেকে, সেইভাবে আমি কষিয়ে নেব। আর এখানে দেখতে পেলে যে মাংসতে আমার 3টে মুরগির পা আছে। সত্যি কথা বলতে এটা আমার ফেভারিট খাবার, আমি খুবই খাই। তো 3টা আছে, তার জন্য আমি আলাদা করে কী রান্না করবো বলো, তার জন্য আমি এই মাংসের সঙ্গেই রান্না করে নিলাম। আর আমি কষানো হয়ে গেলে উঠিয়ে নিব। তো আমি উঠিয়ে নিয়েছি পাগুলো। তো তারপরে ভালো করে দেখে নিলে আমার কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিব জল, গরম জল দিব। আর বেশি ঝোল করব না, আর বেশি মানে শুখা শুখাও করবো না, কারণ ভাত দিয়ে একটু গ্রেভি না হলে হয় না, তার জন্য আমি এইভাবে রাখবো। আর যে আমি আলু কষানোর সময় উঠিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন আমি নামানোর আগে দিয়ে দিব। নামানোর আগে দিয়ে তারপরে আমি এখানে গরম মশলা বেটে রেখেছিলাম, তারপরে গরম মশলা বেটে দিয়ে তারপরে আমি নামিয়ে নিলাম। তো দেখে নিলাম আমার মাংস ফাইনাল লুক, মাকে দিয়ে দিয়েছি। আর আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.